দার চলে মে দিক দার চলে মে দিক দার চলে মে থেকে আমি তার মানে রাস্তা ঘাটে এদিক এদিক দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ चिल्लाবোরা ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা করুণা কোনো ভাবে তো আত্মীয় বলি কারণ আদি পিতাকে সবাই বলে না আদি পিতাকে আদি মাতাকে আ তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক পরিজন থেকে আমরা এসেছি সূরাতুল হুজুরাতে আল্লাহ চমৎকারভাবে 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে পড়েন আল্লাহ বলে নিয়া

বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারেকশন হতে পারে তাহারফ হইতে পারে তা আরফ হোক যাতে তারফ হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক আয়াত যে কত ফরফুল দিস ভোরস অ্যাড্রেস ইস দ্য এন্টায় মিউনি অনেক আয়ত আল্লাহ বলে ইয়া আই আল্লাহ দীন ওহে মুমিনরা অনেক আয়েত আল্লাহ বলে ওহে মুসল্লিরা ওহে মুমিনরা ওহে বিশ্বাসীরা কিন্তু এখানে আল্লাহ

এক মাথা হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোনো ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই না কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যার হৃদয়ে তাকওয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য লম্বা খাট পার্থক্য নাই আরব অনারবের পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তালা বিভেদের দেয়াল বা প্রাচীর কে ভেঙে করিয়ে দিয়েছে সবাই সমান আমরা সবাই সমান কোন পার্থক্য নাই